একটা সাপ দেখতে পাচ্ছ?
কয়টা?
একটা।
একটা।
একটা সাপ দেখতেছো? আমি ওই সাপটাকে বন্দি করে ফেলতেছি, দেখো তুমি ওটা খাঁচার ভিতরে বন্দি হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াউদুহু হিফযুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহু আকবার। আল্লাহর হুকুমে তোমাকে বন্দী করা হচ্ছে। দেখো ওর চতুর্দিকে খাঁচা পড়ে গেছে।
খাঁচার ভিতরে নি দেখো।
না।
না।
খাঁচা পড়ে নাই? আচ্ছা আবার দেখো, আবারও দেখো খাঁচা পড়তে চতুর্দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছ?
বন্দি হয়ে গেছে, দেখ নি?
সবগুলা খাঁচার ভিতরে ঢুকছে।
কিতা দেখ?
আমি খালি খাঁচা দেখলাম।
ও খালি খাঁচা দেখে।
খালি খাঁচা দেখতেছো, খাঁচার ভিতরে সাপ নাই? আচ্ছা এখন দেখতে পাবা, তাদের জাদুগুলা ধ্বংস করে দিচ্ছি।
অনেকগুলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইসলাহুল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালফাক সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়া লা ইফলিহু সাহিরু হাইসু আতা ফাউলকিয়া সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না রাব্বিল আলামিন রাব্বি মূসা ওয়া হারুন। আল্লাহর হুকুমের সমস্ত জাদু শক্তি ধ্বংস হয়ে যাক। বিসমিল্লাহু আকবার। তোমার চোখের পর্দা উন্মোচন করে দেওয়া হচ্ছে, যারা তোমার ক্ষতি করে সবাইকে তুমি দেখতে পাবে। বিসমিল্লাহু আকবার।
আমি অনেকগুলা খালি খাঁচা দেখতে পাচ্ছি।
অনেকগুলো খাঁচা দেখতেছ, খাঁচার ভিতরে সাপ নাই? ভালো করে দেখো, সাপ আছে। দেখো এবার সমস্ত খাঁচার ভিতরে সাপ দেখতে পাবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন কি
দেখো সবগুলা সাপের সাপের চতুর্দিকে খাঁচা।
হ্যাঁ।
ঠিক আছে?
কয়টা খাঁচা দেখরা?
একটা।
সাপ ভিতরে নি? সাপ ভিতরে আছে, খাঁচার ভিতরে বলতেছে।
আচ্ছা, সাপ খাঁচার ভিতরে আছে, তাকে আমি বন্দি করে ফেলছি। তুমি তাকে বলো, বলে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলে?
কিছু বলে?
কিছু বলে না।
কিছু বলে না।
আচ্ছা বলবে। এখন আমি তামার তার অরিজিনাল রূপে অরিজিনাল রূপে নিয়ে আসতেছি। তোমার যে রূপ আছে তুমি তোমার রূপে চলে আসো। বিসমিল্লাহু আকবার। দেখো এটা চেঞ্জ পরিবর্তন হয়ে গেছে, দেখছো?
কোনো কিছু দেখায়নি?
আমি একটা সাদা হঠাৎ করে লাগলো একটা সাদা ভাব আসছে চোখে।
আচ্ছা বলো তুমি, বলে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলে?
কিছু বলে না।
বলে তোমাকে কথা বলতে হবে, না বললে হুজুর মেরে ফেলবে।
বলো তুমি।
তোমাকে কথা বলতে হবে, না বললে হুজুর মেরে ফেলবে।
কি বলে?
কিছু বলে না।
আচ্ছা আমি তোমাকে তাকে তার শরীরে তোমার শরীরে নিয়ে আসতেছি। হে আল্লাহ তুমি সাহায্য করো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির আল্লাহু আকবার। চলে আয়, এসে সালাম দাও। আসছো? এই আসছো তুমি?
আসছেনি?
না।
না, আসছে নাই।
ওখানেই আছে।
ওখানেই আসেনি, যেভাবে দেখছো এইভাবেই আছে।
ওকে ওকে বলো, বলে তুমি আমার শরীরে এসে কথা বলো।
তুমি আমার শরীরে এসে কথা বলো।
কি বলে?
কিছু বলে না।
হে আল্লাহ তাকে রোগীর শরীরে নিয়ে আসা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢুকা, ঢুক, কথা বল। রুগীকে ধরছো কেন? আয় কথা বলো।
কিচ্ছু দেখা যায় না এখন।
দেখতে পাবা, দেখো এখন এই ওর মাথায় একটু হা
না, কিছু দেখতে পারতেছি না।
বলো।
কিছু দেখতেছো নি?
না, আমি কিছু দেখতে পারতেছি না।
আচ্ছা, দেখতে পারবে না, ও চলে আসছে তোমার কাছে। এই তুমি কথা বলো, তোমার মাথা বার শরীর বার হয়েছে?
কি?
পাও বার লাগেনি, পাও
শরীর বার মাথা বার?
হ্যাঁ।
হ্যাঁ চলে আসছে ও। এই কথা বলো, তুমি আর কোনো কথা বলবো না। এই সামনে আসো, সামনে আসো। একটু পানি ছিটকে দেন মুখে, একটা গ্লাসে পানি লন, পানিটা দেখেন আমারে।
পানি এক গ্লাস পানি আনো, জলদি আনো।
এই কথা বলো, কেন ধরছো রুগীরে বলো, নাইলে এখন জবাই করে দেবো তোমাকে। কেন ধরছো? আরে পানি দেন, একটু পানি ছিটকে দেন মুখে।
আর দিতেছি, আনো, তাড়াতাড়ি আনো।
এই জন্য ভিডিও কলে কাজ করি না। ভিডিও কলে আপনাদের কথা বললে আপনারা এগুলা রাখবেন, তেল পানি সবসময় সামনে রাখবেন। এ করেন, পানি ছিটকে দেন, দেন মুখে দেন, একটু ছিটকে দেন।
কেন আনো? পানি ছিটাইতাম নি।
এই সামনে আসো, বলো কেন ধরছো রুগীরে? মাথা থাপড় দেন, কথা জিজ্ঞেস করেন, বলে কেন ধরছো রুগীরে?
কেন আসছো? কেন আসছো ওর সাথে? কেন আসছো? কেন ওর ক্ষতি করো? কেন আসছো? কথা বলো, হুজুরের সাথে কথা বলো।
তোমাকে কেউ পাঠাইছে?
তোমাকে কেউ পাঠাইছে?
তোমাকে কেউ পাঠাইছে?
কথা বলো। কিছুই বলতাছে না।
আচ্ছা, ওরা শাস্তি দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহু আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
যারা মুমিন নর নারীদেরকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব। তুমি জাহান্নামের আযাব ভোগ করো।
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহু আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহু আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতালাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বি ইগফিরলি ওয়ারহামনি ওয়া আনতা খায়রুর রাহিমিন।
কথা বলবা?
আফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া إلينا لا ترجعون।
তোমাকে এখন আমি জ্বালাই দেব।
ফাতালাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বি ইগফিরলি ওয়ারহামনি ওয়া আনতা খায়রুর রাহিমিন।
কথা বলো।
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان।
পানি ছিটা দেন।
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان। فبأي آلاء ربكما تكذبان। يرسل عليكم شواظ من نار ونحاس فلا تنتصران। فبأي آلاء ربكما تكذبان।
এই কথা বলবা নাকি জবাই করে দেব? কথা বলো। এই তোমার জ্ঞান আছে? এই মেয়ে।
জ্ঞান আছে না? জ্ঞান আছে।
না, জ্ঞান নাই তো।
জ্ঞান আছে, জ্ঞান আছে না?
আছে, আছে।
আছে।
আছে, কথা বলতেছে না। এখন কি করবো? এটা মেরে ফেলবো? এই জিন কি মেরে ফেলবো?
হ্যাঁ, মেরে ফেলো, বলো। তুমি মেরে ফেলো।
মেরে ফেলুন।
আচ্ছা, ওকে শেষবারের মতো একটা সুযোগ দিচ্ছি, তুমি কথা বলবে না তোমাকে মেরে ফেলবো? তুমি যদি কথা বলো তাহলে আর মারবো না, না হয় তোমাকে আমি মেরে ফেলবো এখন। এই খাদিজা, আসিয়া, হুমেরা, শাহজাদি, যাও তো সবাই মিলে এই শয়তানটাকে ধরে নিয়ে আসো। ওকে জেলখানা বন্দি করো, শরীর থেকে বের করে জেলখানা বন্দি করো।
কিছু দেখাই না।
আমি একটা আর
একটা হাত দেখতে পারে এখন।
হ্যাঁ হ্যাঁ,
একটা হাত দেখতে পার।
একটা হাত দেখতে পায়, ওই যে ওরে বের করতেছে, ওরে বের করে এখন জেলখানায় ঢুকে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো দেখলে।